আমরা জানি চতুর্থ অধ্যায়ে বিভব শক্তি ও গতিশক্তির প্রত্যেকটি পাবলিক পরীক্ষায় বা এসএসসি পরীক্ষাতে একটা করে প্রশ্ন এখান থেকে হয়ে থাকে। কিভাবে খুব সহজেই এই সকল প্রশ্ন সলভ করা যায় সেই বিষয়ে আমরা উদাহরণ সহ দেখব। প্রথমেই আমি একটি চিত্র নেই যেখানে বিভব ও গতি নির্ণয় করতে হবে। একটি চিত্র নিলাম, মনে করি এম ভরের কোন একটি বস্তু, এম ভরের কোন একটি বস্তু এই উচ্চতায় এ বিন্দুতে রাখা আছে, এ বিন্দুতে রাখা আছে, উচ্চতা এইচ, উচ্চতা কি এইচ। মনে করি এম ভরের কোনো বস্তুকে এইচ উচ্চতা থেকে ফেলে দেওয়া হলো। তো বস্তুটি প্রথমে বি বিন্দু এবং পরে সি বিন্দুতে পৌঁছায়। আমাকে প্রমাণ করতে হবে যে এ বিন্দু, বি বিন্দু ও সি বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি তথা বিভব ও গতিশক্তির যোগফল সমান। অর্থাৎ এই প্রশ্ন প্রমাণ করবে কি যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সকল বিন্দুতে কোনো বস্তুর মোট যে যান্ত্রিক শক্তি তা সমান। তাহলে কোশ্চেনটা কেমন? এখানে এম ভরের কোনো বস্তু, এম ভরের কোনো বস্তু এইচ উচ্চতায় এ বিন্দু হতে হতে ছেড়ে দেওয়া হলো। এইটা হলো উদ্দীপকে থাকবে। এখন প্রশ্ন কি করবে? আমরা প্রথমেই এই প্রশ্নের ঘ নাম্বারটা প্রশ্ন তৈরি করে সলভ করার চেষ্টা করব। যেভাবে ঘ নাম্বারটার প্রশ্ন হবে ওই অনুরূপভাবেই অ্যান্সার করার চেষ্টা করব। দেখি প্রশ্নটা কি হবে। এইটা উদ্দীপক, আমাদের নিচে প্রশ্ন করা হবে যে দেখাও যে দেখাও যে এ বি ও সি বিন্দুতে মোট যান্ত্রিক যান্ত্রিক মোট সি বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি সমান। অর্থাৎ এটাকে বলা হয় পড়ন্ত বস্তুর ক্ষেত্রে শক্তি সংরক্ষণ নীতি মেনে চলে। অর্থাৎ কোনো বস্তু উপর থেকে ছেড়ে দিলে তার প্রত্যেকটা বিন্দুতে মোট শক্তির পরিমাণ সমান, এইটা প্রমাণ করে দেখাইতে হবে। আচ্ছা, তাহলে আমাদের প্রশ্ন কি? একটা বস্তু এ বিন্দু থেকে ছেড়ে দিলাম, বস্তুটি বি বিন্দু পরে সি বিন্দু এভাবে পৌঁছাইলো। এখন প্রমাণ করতে বলছে এ বি ও সি বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি সমান। যান্ত্রিক শক্তি বলতে বোঝায় বিভব শক্তি ও গতিশক্তির যোগফল, বিভব শক্তি আর গতিশক্তির যোগফল। তাহলে আমরা সমাধান করার জন্য যখন আমরা প্রশ্নটা সমাধান করব তখন চিত্রের ন্যায় একটি চিত্র আমরা খাতায় আগে আঁকাই নিব। অর্থাৎ এখানে লিখলাম আমি সমাধান। এইভাবে একটা চিত্র নিব, নিয়ে এইটুকুন দূরত্বকে এক্স ধরে নিব। এখন লিখব মনে করি মনে করি মনে করি এম ভরের কোন বস্তুকে বস্তুকে এইচ উচ্চতার এ বিন্দু হতে ছেড়ে দেওয়া হলো। মনে করি এম ভরের কোনো বস্তুকে এইচ উচ্চতার এ বিন্দু হতে ছেড়ে দেওয়া হলো। বস্তুটি প্রথমে এক্স দূরত্ব অতিক্রম করে বি বিন্দু এবং পরে সি বিন্দু ভূমিতে পৌঁছায়। অর্থাৎ এম ভরের একটি বস্তু এ বিন্দু থেকে ছেড়ে দিলাম, প্রথমে এক্স দূরত্ব অতিক্রম করে বি বিন্দু এবং পরে সি বিন্দুতে পৌঁছায়। তাহলে বি সি এর মধ্যবর্তী দূরত্ব এইচ মাইনাস এক্স, কেননা পুরোটার দৈর্ঘ্য ছিল এইচ, সেখান থেকে এক্স নিলাম, এইচ মাইনাস এক্সটা রয়ে গেল। এখন আমাদের প্রমাণ করার বিষয়টা কি? এ বিন্দুর মোট শক্তি, বি বিন্দুর মোট শক্তি এবং সি বিন্দুর মোট শক্তি প্রমাণ করে দেখাইতে হবে একই হয় কিনা। যদি একই হয় তাহলে উপরের প্রশ্ন অনুযায়ী দেখাতো সম্ভব, না হলে নাই। তবে সাধারণ নিয়মে যে কোনো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে মোট যান্ত্রিক শক্তি সমান হয় আমরা জানি, অর্থাৎ শক্তির নিত্যতা মেনে চলে।
এখন প্রথমেই লিখলাম এ বিন্দুতে, এ বিন্দুতে। আচ্ছা, এ বিন্দুতে লেখার পরে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যখন এ বিন্দু বলবো এ বিন্দুটা ধরে রাখতে হবে, এ বিন্দুটা ধরে রেখে ওখান থেকে অ্যান্সার করতে হবে। আচ্ছা, এ বিন্দুতে এ এই বিন্দুতে কি বের করবো আমরা? বিভব শক্তি ও গতিশক্তি। এ বিন্দুতে বিভব শক্তি ইপি সমান বিভব শক্তি ইপি সমান এম জি। এখানে বলে রাখি, বিভব মাপা হয় উপর থেকে নিচের দিকে, অর্থাৎ যে বিন্দুটা ধরবো সেই বিন্দু থেকে ভূমি পর্যন্ত আসবে, এইখান থেকে এইখানে উচ্চতাটা নিতে হবে, তাহলে এম জি এইচ। গতি শক্তি ই কে সমান হাফ এম ভি স্কয়ার সমান half half M V square K U square plus two G. এখন এখানে যে উচ্চতাটা হবে গতিশক্তির ক্ষেত্রে যে বিন্দুতে নিব, আমাদের হিসাব হবে এ বিন্দু, এ বিন্দু হাত দিয়ে ধরলাম, এর উপরের অংশ নিতে হবে, যেহেতু উপরে কোনো অংশ নেই এই কারণে জিরো নিতে হবে, সমান half M zero square plus zero, অর্থাৎ এম গুণন জিরো সমান জিরো। পরন্ত বস্তুর ক্ষেত্রে আমরা জানি আদি বেগ সর্বদাই শূন্য হয়, এই কারণে এখানে জিরো নিলাম। এখন অতএব বলতে পারি এ বিন্দুতে বিন্দুতে মোট শক্তি ই এ, ই এ দিয়ে প্রকাশ করলাম, এ বিন্দুতে মোট শক্তিকে লিখলাম ই এ সমান ইপি যোগ ই কে, ইপি যোগ ই কে, অর্থাৎ ইপি যোগ ই কে সমান এম জি এইচ যোগ জিরো সমান এম জি এইচ, অর্থাৎ এ বিন্দুতে মোট শক্তি এম জি এইচ। অনুরূপভাবে বি বিন্দুতে আবার বের করে দেখব কি আসে। আচ্ছা, বি বিন্দুতে বি বিন্দুতে আমরা এখন সরাসরি লিখলাম ইপি মানে বিভব শক্তি, বাংলায় আর লিখলাম না, এম জি। এখন বি বিন্দু হাত দিয়ে ধরতে হবে, আমরা আগেই বলছি বিভব বের করার সময় নিচের অংশ নিতে হবে, তাহলে এখানে নিচের দূরত্বটা কতটুকু? H minus X, H minus X সমান এটা গুণ করলে M G H minus M G X. আবার অনুরূপভাবে গতিশক্তি ই কে সমান হাফ এম ভি স্কয়ার সমান হাফ M U square plus two G. এখন এইখানে উচ্চতাটা কোন বিন্দু? বি বিন্দু। বি বিন্দুটা ধরলাম। কি বের করবো? গতিশক্তি। গতিশক্তি বের করার সময় উপরের অংশ তথা এইটুকুন দূরত্ব নিতে হবে, এক্স সমান half M zero square plus two G X. আমরা জানি আদিবেগ প্রদত্ত বস্তুর ক্ষেত্রে শূন্য। পরের লাইন হাফ এম গুণন টু জি এক্স, এইখানে টু টু হ্যাজ গন সমান এম জি এক্স। অতএব বি বিন্দুতে মোট শক্তি, অতএব কি লিখতে পারি? বি বিন্দুতে বি বিন্দুতে মোট শক্তি ই বি সমান ইপি যোগ যোগ ই কে, ইপি যোগ ই কে সমান M G H minus M G X plus M G X, this this gone সমান এম জি এইচ। অর্থাৎ বি বিন্দুতেও মোট শক্তির পরিমাণ এম জি এইচ, যান্ত্রিক শক্তি মোট কত? M G H. আচ্ছা, অনুরূপভাবে অনুরূপভাবে সি বিন্দুতে সি বিন্দুতে সি বিন্দুতে ইপি সমান এম জি, যেহেতু সি বিন্দু নিচে কিছু নেই, জিরো সমান জিরো। একইভাবে ই কে সমান হাফ এম ভি স্কোয়ার সমান আমরা জানি আগের মতোই half M U square plus two G, যেহেতু এই বিন্দু উপরের অংশ নিতে হবে, অর্থাৎ সি বিন্দু থেকে ঠিক প্রথম বিন্দু পর্যন্ত যে দূরত্বটা হবে গতি
শক্তির ক্ষেত্রে লিখতে হবে, তাই আমরা লিখতে পারি উপরের অংশ এইচ সমান half M zero plus two G H, কেননা ইউ সবসময় জিরো, আবার হাফ এম গুণন two G H, two two has gone, রইল কি এম জি এইচ। তাহলে সি বিন্দুতে মোট শক্তি মোট শক্তি সমান ইপি যোগ ইকে। এখন ইপির মান শূন্য প্লাস এম জি এইচ সমান এম জি এইচ। এভাবেই আমরা মোট শক্তি এম জি এইচ প্রমাণ করতে পারি। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি এ, বি ও সি বিন্দুতে মোট যান্ত্রিক শক্তির পরিমাণ এম জি এইচ বা সমান, যা শক্তির সংরক্ষণ নীতি মেনে চলে। Thank you everybody. আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।